Welcome to CricFut T V. অবশেষে ঘোষণা হয়ে গেল কলকাতার নতুন মেন্টরের। বাংলাদেশি ব্যাটাররা কি কিছুটা হলেও বুঝতে পারছে ভারতীয় দলের বোলিং? খেলার শুরুতেই সকালবেলাতেই স্ট্রাইক করলো বাংলার ছেলে আকাশদীপ। আজ বৃষ্টিবিঘ্নিত ম্যাচে কি কি হলো চলে আসুন দেখে নি এক নজরে। সকালে বৃষ্টির কারণে ম্যাচ এক ঘন্টা দেরিতে শুরু হয়। টসে জিতে রোহিত বল করার সিদ্ধান্ত নেয়। শুরুতেই অধিনায়ক বুমরা এবং সিরাজের হাতে বল থামালেও তারা খুব একটা সুবিধা করতে পারেনি। বুমরার বলে স্ট্রাগল করলেও জাকির এবং ইসলাম সার্ভাইভ করে যাচ্ছিলেন, কিন্তু বল হাতে আকাশদীপ এলেই দুই ওপেনারই ড্রেসিং রুমের দিকে পা বাড়ান। আট দশমিক এক ওভারে প্রথমে জাকির হাসান জয়সওয়ালের কাছে ক্যাচ দিয়ে পরে বারোতম ওভারে এলবিডব্লিউ হয় ইসলাম। আম্পায়ার প্রথমে not out দিলেও আকাশদীপ কোনো রকমে কনভিন্স করিয়ে রোহিতকে দিয়ে রিভিউ নেওয়া করান। রিভিউ সফল হওয়ায় রোহিত সহ দলের সবাই অবাক হয়ে যায়। এরপর লাঞ্চের শেষে রবিচন্দ্রন অশ্বিন আগের টেস্ট ম্যাচটি যেখানে শেষ করেছিলেন ঠিক আজ সেখান থেকেই শুরু করলেন। সেট হওয়া বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এলবিডব্লিউ আউট করে ড্রেসিং রুমে পাঠান তিনি এবং এরপর ব্যাড ওয়েদার আর তারপরে বৃষ্টির কারণে ম্যাচ শেষ হয়ে যায় এবং আম্পায়ার স্টাম্প ঘোষণা করেন। এবং নেক্সট খবরে অবশেষে ঘোষণা হয়ে গেল কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর। ক্যারিবিয়ান তারকা ডোয়েন bravo ভার নিতে চলেছেন কলকাতা। ডোয়েন bravo ipl এ তিনটি দলের হয়ে খেলেছেন। শুরুটা করেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, পরে যোগ দেন চেন্নাই সুপার কিংসে, মাঝে গুজরাট লায়ন্সের হয়ে খেললেও পরে আবার ফিরে আসেন সুপার কিংসে এবং আগের ipl এ সেই দলেরই বোলিং করছিলেন তিনি। এবার চেন্নাই ছেড়ে কলকাতায় দেখা যাবে ডোয়েন bravo কে এবং যোগ দেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি বলেন, গত দশ বছর ধরে তিনি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সের সঙ্গেই খেলেছে, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের সাথে তার আগে থেকেই পরিচয়। এবার দেখা যাক ক্যারিবিয়ান তারকারা আবার কলকাতাকে ট্রফি জেতাতে পারে।